গল্পে গল্পে আত্রাই ভ্রমণের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকের গল্পের মাধ্যমে জয়নাথপুর থেকে কাসুন্দা বাজার পর্যন্ত দেখানো হবে। আজকের গল্পের মূল বিষয় মানুষের জীবন কতটা মূল্যবান। তো চলুন শুরু করা যাক। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে $50 একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান, কেউ নিতে আগ্রহী কিনা তা জানতে চান। সভাকক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, এখনও কি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই হাত তুলল। তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলা লাগালেন। এবার কেউ নিতে চায় কিনা জানতে চাইলে আগের মতো সবাই নিতে আগ্রহ প্রকাশ করল। তারপর বক্তাটি জানতে চান, নোটটি তো কোঁচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেন, টাকা ময়লা বা কোঁচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন, মানুষের জীবন এর চেয়েও বেশি মূল্যবান। জীবনে অনেক ঝড়ঝাপটা, খারাপ সময় আসতেই পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। নীতি কথা, মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থাতেই মূল্যবান। কালেক্টেড। আমাদের আজকের এই ভিডিওটি এবং আজকের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। নতুনভাবে উপস্থাপন করা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন এবং আমাদের আত্রাই উপজেলা ফেসবুক পেজ ফলো করুন। পরবর্তীতে কোন গ্রাম অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ আত্রাই উপজেলা প্রতিনিধি।